যে নেক কাজ করলে যদি খুশি লাগে, গুনাহের কাজ করলে যদি কষ্ট লাগে, বুঝবে তুমি মোমেন। এর থেকে নিচে যদি নাইমা যাও, যে দিলের কোনো অনুভূতি নাই, ইমান নাই। 20 বছর ধরে আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, আপনার বউ বাচ্চা, স্ত্রী ছেলে মেয়ে নাচ গান নর্তকীর ছবি প্রতিদিন দেখতেছে যে 20টা বছর। আরে ডাকাত, আমনে নিজে বিদ্যুৎ বিল দেন, এরপরে দেয়া ডিশের বিল আমনে দিতেছেন আপনার টাকা দিয়া। এটা যে গুনাহ, এটা যে পাপ, এটা যে নাফরমানি, এই যে বউ বাচ্চা এই নর্তকীর নাচ, জেনা ব্যভিচারের নাচ গান দেখে, এটা যে জাহান্নামে যাওয়ার কারণ, এটা কি কোনোদিন মনে পড়বে না? হ্যাঁ, কোনোদিন আর মনে পড়বে না? এটা সিদ্ধান্ত করে লাইছেন তাহলে আপনার জীবনের জন্য। 30 বছর আর কোনোদিন সুদ ছাড়বেন না। এই ভাইয়া, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, তাহলে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না? খালাস। যার স্ত্রী আজকে 15 বছর বেপর্দা, তারে জিজ্ঞাসা করেন, বিবি, তাহলে আর কোনোদিন পর্দা করবা না? সিদ্ধান্ত নিয়ে নিছ? হ্যাঁ, ছেলেটাকে জিজ্ঞেস করেন, কিরে বাপ, এতদিন লাগাতার গুনাহের পরেও দিলটা নড়ে না, বিবেকের কোনো দংশন হয় না, নিজের ভিতরে কোনো লজ্জিত অনুভূতি জাগে না? আফসোস। তাহলে ইমান আছে কোন? নবী তো বলছে, কমপক্ষে এতটুকু যদি থাকে যে নেক কাজ করলে ভাল লাগে, গুনার কাজ করলে কি লাগে? ব্যথা লাগে, তাইলে মুমিন। তাহলে এর থেকে নিচে নামলে তার ইমান নাই, এর থেকে তো নিচে নামলে ইমান। কি পরিমাণ মুসলমান ফজরের নামাজ পড়ে না বলে? এই যুবক কয়জন ফজরের নামাজ পড়ো না বলো? কতদিন ধরে পড়ো না ভাইয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস। খবিস, খবিস। খ বড় শিকার বি তালিবা স, খ বিষ, তুই খবিস। কি বিষ? খবিস। খবিস বেটা, খবিস বেটা। শুদ্ধ কথা কও তুমি। খবিস আবার শুদ্ধ কথা কও কিতা? কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন? ভালো আছেন? আপনি শুদ্ধ মারেন, আপনি তো খাড়াইয়া মুতেন। আপনি শুদ্ধ কথা কন কিত্তেন? আপনি তো মুত্তা ফানি লন না, আপনি অপদার্থ শুদ্ধ কন কিত্তেন? হ্যাঁ, আপনি খবিস, আপনি ভদ্র কিসের আবার? কি পড়ালেখা করছেন ঘোড়ার ঘাস?
বলেন, চ্যালেঞ্জ করেন মিয়া, বুঝায় দেন কি পড়ালেখা করছেন। ছেলেরা বলো ভাইয়া, কি পড়ালেখা করছো মিয়া? কিসের শিক্ষিত হলা যে রবকে চিনলা না? কি জ্ঞান আহরণ করলা যে জ্ঞান তোমাকে মালিক চিনাইল না, মনিব চিনাইল না? বলেন না, ইনসাফের কথা বলেন, বিচারের কথা কন। চেয়ারম্যান সাহেব আছে যেহেতু মেয়ে লোক, কথা বল, সুবিধা তো আছে, তো অক না, মেয়ে লোক না। যে পেশাব করে পানি নেয় না, যার শরীরে প্যান্টে মুতের গন্ধ, তার চাইতে নিকৃষ্ট, অভদ্র, অসভ্য আর কেউ হইতে পারে? এ হুদা ফেস ওয়াশ দিলেই কি, পাউডার দিলেই কি, fair and lovely, fair and লাভলির বালতির তোমারে চুবাইলে লাভ কি? তুমি তো নিকৃষ্ট রুচির মানুষ। ছি, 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 ছি। 6 মাসের বাচ্চাও তো পেশাব করে দিলে চিৎকারা কান্না শুরু করে, তার মাকে ডাকে কাইন্দা, "মা, মুইত্তা লাইছি, হাফ প্যান্ট বদলাও।" আর এত বড় দামড়া, এত বড় দামড়া, সারাদিনে পাঁচ সাতবার পেশাব কইরা এতটি ফোঁটা পেশাবের প্যান্টের মধ্যে এত দুর্গন্ধ নিয়া তুই হাঁটো, 6 মাসের বাচ্চার রুচিও তো তোমার মধ্যে নাই। তুমি রুচির ওষুধ ট্যাবলেট খাও না, কমপক্ষে আপাতত ডাক্তার দেখাইবার আগে আপনার ওই যে ভিটামিন সি যে ট্যাবলেটগুলা সকালে একটা, রাতে একটা আপাতত খান, এরপর ডাক্তার দেখান, কমপক্ষে যেন কিছুটা রুচি আসে। তার তো কোনো রুচিই নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফজরের নামাজ মুমিনের নামাজ। হ্যাঁ, সাহাবীরা বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, নবীজির যুগে কে মুনাফিক কে মুমিন ফজরের নামাজের উপস্থিতি দেখে চিহ্নিত করা হতো। হ্যাঁ, ফজর, ফজর কোন নামাজ? ফজরের নামাজ মুমিনের নামাজ। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। রব্বুল আলামিন বলে, ফজরের নামাজ, বান্দা শুনে নাও, আমার মুমিন বান্দাও একত্রিত হয়, আমার কোটি কোটি ফেরেশতাও মসজিদে একত্রিত হয়। ফজরের নামাজ, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, যত নাফরমান অবাধ্য জাতিকে আমি আল্লাহ ইতিপূর্বে ধ্বংস করেছি, কওমে লূত, কওমে হুদ, কওমে সামুদ, কওমে সালেহ, যাদেরকে আমি ধ্বংস করেছি, সমস্ত ধ্বংস হয়েছে ফজরের ওয়াক্তে। ফজরের ওয়াক্তে বেঈমান ধ্বংস হয়, ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়।
এজন্য ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে শেষ জামানায় চূড়ান্ত লড়াই শুরু করবে ফজরের নামাজের সালাম ফিরিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা হাদিস। জন্য ফজরের মুসল্লি যারা, মাহাদির সঙ্গী তারা। ফজরের মুসল্লি যারা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা, শেষ জামানায় ঈমান রক্ষা করতে পারবে তারা। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করে।